আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্রেন্ডস কিচেনের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বক্স ক্যাবিনেট যারা করতে চান, স্মার্ট কিচেন ক্যাবিনেট করতে চান এবং স্মার্ট কিচেন ক্যাবিনেটের যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো যারা দরকার, তো এরকম ধরনের কালেকশন দেখাবো। আর শুরুতেই বলে দিচ্ছি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনারা কিন্তু অ্যাক্সেসরিজও নিতে পারবেন, পাশাপাশি কিন্তু ভাইদের কাছে আপনারা যদি ফার্নিচার সহ টোটাল যদি ভাইদের সাথে কথা বলেন তাহলে কিন্তু এগুলো কিন্তু ভাইরা করে দিতে পারবে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আচ্ছা, কি কি ভেরিয়েন্টের আছে এগুলো?
আজকে তো আমরা যে ক্যাবিনেটের অ্যাক্সেসরিজ, বিশেষ করে আমরা অ্যাক্সেসরিজ যেগুলো দেখাতে চাচ্ছিলাম, তো এইগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ওয়েল জি, এটা হচ্ছে কর্নারটা।
হুম, এটা হচ্ছে কর্নার, মানে অপ্রয়োজনীয় জায়গা যেটা থাকে করার পর, ক্যাবিনেট করার পর, ঠিক আছে, সেটার জন্য কিন্তু কর্নারের ব্যবস্থা আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, জি,
দেখেন এরকম ধরনের কর্নারও কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর কি
লেফট রাইট দুইটা সাইজ, মানে দুইটা সাইজেরই আমাদের কাছে আছে, মানে হ্যাঁ হ্যাঁ রাইট সাইডেরটাও আছে।
মানে লেফটেরটাও আছে, রাইট সাইডেরটাও আছে। আচ্ছা আচ্ছা, মানে অল সাইজের, মানে অল ধরনের যে কর্নার আছে সেই কর্নারের জন্য।
হুম, এগুলো কিন্তু সব ওয়েল ম্যাক্স ব্র্যান্ডের হবে, আবারও বলে দিচ্ছি ওয়েল ম্যাক্স ব্র্যান্ডের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পুরো রমজান জুড়ে ইনশাল্লাহ থাকবে, মানে ঈদ পর্যন্ত, একেবারে ঈদ পর্যন্ত।
ওকে, চমৎকার। ওয়েল ম্যাক্স, আচ্ছা আচ্ছা, ঈদের চাঁদ রাত চাঁদ রাত পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আবার কিসের জন্য ভাইয়া?
হ্যাঁ, থার্টি পার্সেন্ট। এইটা হচ্ছে রাইস কন্টেনার বলি আমরা, এইটার মধ্যে হ্যাঁ রাইস আপনি পনেরো বিশ কেজির মতো চাল রাখতে পারবেন, সেটা এখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন, প্রত্যেকটা সিস্টেমই আলাদা।
আচ্ছা, রাইস কন্টেনার। আচ্ছা আচ্ছা, ও দেখতে তো পুরোপুরি কম্পিউটারের ইয়ের মতো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মনিটর বক্স আপনার পিসি বক্সের মতো দেখা যায় আর কি যেটা আছে।
পিসি বক্সের মতো, দেখেন পিসির মতো দেখতে রাইস কন্টেনার।
তারপর হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বোতল বাস্কেট, প্লেট বাস্কেট, বোলবাটি বাস্কেট।
হুম, আচ্ছা, এইভাবে প্লেটগুলো রাখার জন্য, বা প্লেন বাস্কেট যেটা আছে, প্লেন বাস্কেট, এটা হচ্ছে প্লেন বাস্কেট।
হুম,
ওকে, তো এটা হচ্ছে এই ধরনের প্লেটগুলো সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। হ্যাঁ, তো এটাগুলো লোড নিবে কিরকম ভাইয়া?
জি, লোডের কথা যদি বলি আপনি ম্যাক্সিমাম দিতে পারবেন, সমস্যা নেই, কারণ আমি যেটা বললাম ব্র্যান্ড যেটা আছে ওয়েলম্যাক্স ব্র্যান্ডের, এইগুলোতে আপনি এই পর্যন্ত আমরা এখনো পর্যন্ত কমপ্লেন পাইনি যেটা ওয়েটের জন্য অথবা চ্যানেলের জন্য প্রোডাক্টগুলোর কোনো রকমের ডিফল্ট হয়েছে।
হুম, কমপ্লেন পান। আচ্ছা আচ্ছা, হুম,
ইনশাল্লাহ এরকম প্রবলেম পাবেনও না আপনারাও যারা ভিউয়ার্সরা দেখতেছেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখবেন যে এরকম সিল দেওয়া থাকবে ওয়েলম্যাক্স ব্র্যান্ডের।
ওয়েল ম্যাক্স ব্র্যান্ডের সিল থাকবে, দেখেন।
ওয়েলম্যাক্স কিন্তু কখনো স্টিকার ব্যবহার করে না, ওরা হচ্ছে এরকম সিল ব্যবহার করে, খোদাই করে এমবস করে লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, খোদাই করে লেখে লিখে দেয়, খোদাই করে লিখে দেয়। আপনারা যদি স্ক্রল করেন টাকার মতো কিন্তু এটা হাতে বাজবে, ঠিক আছে, স্ক্রল করলে হাতে লাগবে। এটা হচ্ছে এই সাইজ, এটা হচ্ছে বোতল রেক, যেটা এখানে কিন্তু আপনারা তেলের বোতল, মশলাদানি অথবা অন্য অন্য আইটেমের যে বোতলগুলো থাকে, সব ধরনের পানির বোতল যদি রাখতে চান সেটা কিন্তু রাখতে পারেন এখানে, ঠিক আছে, সেটার জন্য ব্যবস্থা আছে।
এটা হচ্ছে বোতল র্যাক যেটা আছে সাত ইঞ্চি, হ্যাঁ রাখতে পারবেন।
দেখেন চমৎকার।
হ্যাঁ,
ওকে ভাইয়া, তো কি কি ভেরিয়েন্টের আছে এগুলো? আর
আর এইগুলোর মধ্যে হচ্ছে যেমন বোতল যেটা দেখালাম আমরা, এটা হচ্ছে এটার বড় সাইজটা এগারো ইঞ্চি, এটা হচ্ছে এগারো ইঞ্চিটা, এটাও সেম ম্যাটেরিয়ালস হবে, সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস, তিরিশ বছর বডি গ্যারান্টি আছে, যদি জং মরিচা রাস কোনো কিছু পরে আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, তিরিশ বছরের গ্যারান্টি আছে।
বড় সাইজটা, আচ্ছা এগারো ইঞ্চি, three zero four S S. আচ্ছা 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 আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি।
পাশাপাশি চ্যানেলের যে বিষয়টা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের চ্যানেল কিন্তু হয় এমএস এর, আপনার এসএস এর যে চ্যানেলগুলো আছে, অনেক অনেক ভিউয়ার্সরাই চায় আমাদের যে ভাইয়া আমি প্রোডাক্টের বডির সাথে সাথে আমাদের চ্যানেলটা থাকবে, এটা আমি চাচ্ছিলাম হচ্ছে এসএস এর হোক, কিন্তু এসএস এর হলে একটা প্রবলেম হয় কি, ওটার ভিতরে যে ব্যারিংটা থাকে এসএস এর ভিতরে, বিশেষ করে ব্যারিংটা যদি একবার ড্যামেজ হয়ে যায় প্রোডাক্টে, মানে চ্যানেলের সাথে সাথে আপনার প্রোডাক্টটাও শেষ।
আচ্ছা, শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তার মানে সবচেয়ে বেটার হচ্ছে এমএস এর যে বেয়ারিংটা আছে, চ্যানেলটা আছে, সেটা সবচেয়ে বেস্ট, মানে যোগ যোগ ইউজ করতে পারবে।
হ্যাঁ, তখন আপনার এটা কমফোর্ট, হুম, সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট। মানে এগুলোর মধ্যে কোনো কোনো কমপ্লেন নাই। হ্যাঁ, কোনো কমপ্লেন নাই, এগুলোর মধ্যে কোনো কমপ্লেন নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমরা এটাও দেখাইছি, এটার যে বোলবাটি বাস্কেট আছে এটাও দেখাইছি।
হুম হুম
এগুলো প্রত্যেকটা সাইজের আমাদের কাছে পাবেন তিরিশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি, আপনার বাইশ ইঞ্চি, ছোট থেকে বড়।
সাতাশ ইঞ্চি, বাইশ ইঞ্চি।
এটা হচ্ছে কাটলারি ট্রে, তিরিশ ইঞ্চির একটা চামচ র্যাক যেটা আমরা বলি।
হুম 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 অসাধারণ সেট আপ দেখেন।
তো এইগুলোর পাশাপাশি আরো যেটা আছে আমি দেখাচ্ছি, সিঙ্গেল বাই সিঙ্গেল দেখাচ্ছি।
হুম হুম সিঙ্গেল বাই সিঙ্গেল দেখ, এগুলো যে ডাস্টবিন ট্রে, যেটা ডাস্টবিনে রাখার জন্য যে ক্যাবিনেট।
এটা হচ্ছে ডাস্টবিনটা, এটা হচ্ছে পিভিসির হবে, সম্পূর্ণ হাই কোয়ালিটি পিভিসি। মানে এইটার মধ্যে আপনার অনেক হয় না যে ডাস্ট পড়লে ই থাকবে, ওইরকম কিন্তু কোনো সম্ভাবনা নাই।
হুম হুম হুম
আপনি দুইটা বাস্কেট পাচ্ছেন, একটা হচ্ছে শুকনো ময়লার জন্য, একটা হচ্ছে ভিজা ময়লার জন্য।
একটা হচ্ছে ভেজা ময়লার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ধরনের ময়লা রাখার জন্য।
হ্যাঁ, দুইটা।
ওকে।
হ্যাঁ, আর এইটার পাশাপাশি উপরের যদি কিছু দেখে আমরা, এটা হচ্ছে এলিভেটর বাস্কেট, এটারও বড় সাইজটা আছে।
হুম হুম ও রে দেখেন এলিগেটেড বাস্কেট।
হ্যাঁ, এটা হচ্ছে মশলাদানির জন্য যেটা। তো এটার পাশাপাশি এটা যে প্লেটের যে অপশনটা আছে ওইটা আমরা দেখাই দিই। এই যে এই পাশটা একটু দেখাবেন, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এলিভেটর বাস্কেট।
হুম হুম প্লেটের জন্য যে অপশন আছে, মানে উপরের যে খালি অংশটা থাকে এটা কাজে লাগানোর জন্য এলিগেটেড বাস্কেট। দেখেন এভাবে দিচ্ছে, এগুলো হাইড্রোলিক না,
আর এগুলো আরেকবার একটু দেখাবেন, হ্যাঁ একটু সামনে থেকে দেখান। এগুলো কিন্তু সবগুলোর মধ্যে আমি যেটা বলছিলাম, হ্যাঁ ওয়েল ম্যাক্সের প্রত্যেকটা প্রোডাক্ট, এটা সম্পূর্ণ বডি এসএস এর, চ্যানেল হবে এমএস এর।
সবগুলো হচ্ছে অয়েল ম্যাক্সের। ওকে, আচ্ছা আচ্ছা, কি কি সাইজ, কি কি সাইজের হয়?
আর এটা কিন্তু হাইড্রোলিক হবে, সম্পূর্ণ হাইড্রোলিক।
মানে ছেড়ে দিলে আস্তে আস্তে যাবে,
তো এটা তিরিশ ইঞ্চি, হ্যাঁ তিরিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, সাতাইশ ইঞ্চি, তিনটা সাইজের হয়।
মানে তিনটা সাইজের হয়, তিরিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি।
জি,
আচ্ছা, যার ছোট কিচেন রুম সে বাইশ ইঞ্চি নিলেন, যার মিডিয়াম সে সাতাশ ইঞ্চি নিলেন, আর যার বড় সে তিরিশ ইঞ্চি নিলেন।
সাতাইশ ইঞ্চি তিনটা সাইজের হয়। জি,
ওকে, আচ্ছা, এই ধরনের ডিশ র্যাক যারা করতে চান, এই ছাড়া হাইড্রোলিক ছাড়া এটার ব্যবস্থা আছে কিন্তু ফিক্সড
পাশাপাশি এইটা হচ্ছে ডিশ র্যাক, এটা উপর থাকে, এটা হচ্ছে ডিশ র্যাক। এটা হচ্ছে ফিক্সড, এটা হচ্ছে ফিক্সড, দুইটা দুইটা থাকবে। উপর হচ্ছে একটা প্লেটের, নিচেটা হচ্ছে কাপ পিস, আপনি চার কাপ টাপ যা রাখেন রাখতে পারেন ওটার মধ্যে।
কাপ মানে এখানে ডাবল না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা, ওইখানে দুইটা ছিল।
ওকে, দুইটা।
তো এইগুলোর পাশাপাশি আরো যেটা আছে ছোট সাইজ বড় সাইজ সবই দেখাবো ইনশাআল্লাহ।
হুম হুম
এইটা হচ্ছে থ্রি লেয়ার বাস্কেট।
থ্রি লেয়ারের মধ্যে প্লেন বাস্কেট যেটাকে বলে।
হুম, এটার মধ্যে আপনি মশলাদানি থেকে শুরু করে প্লেট বাটি যা আছে অল এভরিথিং সবই রাখতে পারবেন।
ওকে, মানে মাল্টি ফাংশনাল কাজে কিন্তু ইউজ করতে পারেন, যাই রাখতে চান সব কিছুই রাখতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ জি ইনশাআল্লাহ। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আমাদের এরকম একটা ক্যাটালগ থাকবে, যেটা আমি দেখা দিই।
ক্যাটালগ থাকবে।
এটা হচ্ছে ইনস্টলেশনের জন্য, যারা হচ্ছে ইনস্টলেশন ইন্টেরিয়র কাজ যারা করবে তাদের জন্য হচ্ছে এগুলো ইন্টেরিয়র, যারা ইন্টেরিয়র কাজ করার পরে প্রোডাক্টটা কিভাবে ফিটিং করবেন সেই জন্য এখানে মাপ মেজারমেন্ট সবকিছু প্রত্যেকটা পার্ট বাই পার্ট দেওয়া আছে।
হুম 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 ও আচ্ছা, দেওয়া আছে এখানে না।
হ্যাঁ
আচ্ছা, এখন যেটা ফিটিংসের ব্যাপারে আসলো, আমরা এখন যে অ্যাক্সেসরিজগুলো দেখলাম আপনাদের কাছে, হ্যাঁ, এগুলো কি আমরা আগে নিব না ফার্নিচার করে তারপর নিব?
জি, এইগুলো অবশ্যই আগে নিতে হবে, কারণ এইগুলোর মাপ মেজারমেন্ট ছাড়া আপনি যদি ক্যাবিনেট করে ফেলেন তখন যদি আপনার এই প্রোডাক্টের সাথে মাপ মেজারমেন্ট না মিলে তখন আপনার পুরো ক্যাবিনেটটা কিন্তু বাদ হয়ে যাবে, মানে আপনি কোথাও কোনো অ্যাক্সেসরিজ ব্যবহার করতে পারবেন না, উইদাউট অ্যাক্সেসরিজ ব্যবহার করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
আর এইগুলো যেটা আছে এটা হচ্ছে মাল্টি ফাংশনাল, পাঁচ লিটার তেলের বোতল থেকে শুরু করে আপনি বোতল অথবা চামচ টামচ ছুরি টুরি যা আছে সব রাখতে পারবেন।
হুম হুম মানে নাইফ এগুলো কিন্তু রাখতে পারবেন। দেখেন ফাইভ লেয়ার বাস্কেট এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ফাইভ লেয়ার বাস্কেটটা। হুম, আর এখানে একটু পাশাপাশি দেখেন আমাদের কিন্তু হিউজ হিউজ প্রোডাক্ট স্টকে আছে ইনশাআল্লাহ, হিউজ প্রোডাক্ট আমাদের কালেকশনে আছে।
আচ্ছা, তো মানে এই যে দেখেন ভাইদের কাছে অনেক আছে, অনেক আছে, কে কত নেবেন নিতে পারেন, সমস্যা নেই।
আর এইটা হচ্ছে ছোটটা, যেটা দেখালাম হচ্ছে প্লেট বাস্কেট, এটা হচ্ছে ছোট সাইজটা বাইশ ইঞ্চিটা হচ্ছে এই যে এইটা, এটা দুইটা মডেলের আছে ইনশাআল্লাহ আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবল পাবেন।
হুম জি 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 হুম হুম হুম
তো ঈদের আগ পর্যন্ত যারা যারা নিতে চান ঈদের আগ পর্যন্ত আমাদের হচ্ছে যে ডিসকাউন্টটা ত্রিশ পার্সেন্ট থাকবে সম্পূর্ণ রমজান জুড়ে ইনশাআল্লাহ।
হুম হুম
সবাই চেষ্টা করবেন এই রমজানের মধ্যে দেওয়ার, কারণ থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা পরবর্তীতে দিতে পারি কিনা মানে হয় না অনেক সময়। আমরা কোম্পানি থেকে পাইছি, বাট এখন আমরা দিচ্ছি থার্টি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আমরা প্রাইসের ব্যাপারে বললাম না, কারণ হচ্ছে যে আপনারা কে কোন সাইজটা নেবেন সাইজ অনুযায়ী কিন্তু প্রাইসটা ভেরিফাই করে। তো দর্শক বন্ধুরা যখন যেটা নেবেন তিনটা সাইজ হয়, বাইশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি।
হ্যাঁ
আর যে প্রাইসটা আসবে সেই প্রাইসের উপরে কিন্তু আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে এই রমজান ঈদের চাঁদ রাত পর্যন্ত যারা বুকিং দিয়ে রাখবেন বা ঈদের পরে কাজ করতে চাচ্ছেন সেক্ষেত্রে যদি আগে বুকিং দেন সেই থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পাবেন।
হুম হুম জি
আর যদি আপনারা পরে দেন তাহলে কিন্তু পূর্বের দামে চলে যাবে, কোনো ডিসকাউন্ট থাকবে না।
থাকবে না।
ওকে ভাইয়া, তো আমাদের অনেক ধরনের কিচেন রুম থাকে যে আমরা এগুলো করার স্পেস থাকে না বা প্রয়োজন হয় না। এছাড়া যদি আমরা অন্য ধরনের করতে চাই, একটু লম্বা লম্বি জায়গা আছে যে আলমিরা টাইপের, সেগুলো সেই ধরনের ইয়ে তো আছে আপনাদের কাছে ব্যবস্থা।
হুম হ্যাঁ হ্যাঁ সেই সেখানকার জন্য আমাদের হচ্ছে মানে এইগুলো বলা হচ্ছে টুয়েলভ লেয়ার, সিক্স লেয়ার। তো এইগুলো হ্যাঁ এটা হচ্ছে বারো লেয়ার, দুইটাই দুইটা সাইজে।
এই যে দেখেন বারো লেয়ারের মধ্যে না, এই যে দেখেন বারো লেয়ারের মধ্যে দুইটা সাইজের হয় না।
জি এটা হচ্ছে বাইশ ইঞ্চি,
এটা কত, কি সাইজের? এটা বাইশ ইঞ্চি সাইজের, আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজের।
ষোলো ইঞ্চি।
যাদের একটু স্পেস কম তারা ষোলো ইঞ্চিটা নিতে পারেন, যাদের স্পেস বেশি তারা কিন্তু বাইশ ইঞ্চিটা নিতে পারেন। আর এগুলো হচ্ছে মাল্টিফাংশনাল কাজে আপনারা কিন্তু সব ধরনের আইটেমে কিন্তু এটাতে রাখতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু মডিফাই করতে পারবেন, মডিফাই করে রাখতে পারবেন। আলমিরা সিস্টেম যারা করতে চাচ্ছেন আলমিরা করতে পারবেন, ভাইয়াদের কাছে ব্যবস্থা কিন্তু আছে এর জন্য। তো ভাইয়া এগুলো আমরা কিভাবে অর্ডার করবো এবং কোথায় এলে পাবো?
আপনারা হচ্ছে আমাদের এখানে যদি ভিজিট করতে চান, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders, ground ফ্লোরের সাতচল্লিশ একশো সাতচল্লিশ একশো আটচল্লিশ নম্বর শপ, আর হচ্ছে একশো বাউন্ন একশো একশো একান্ন একশো বাউন্ন নম্বর শপ।
আচ্ছা আচ্ছা
এখানে চলে আসলে আমাদের পুরো শপটার মধ্যে যা যা আছে ফিজিক্যালি আপনারা দেখতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইনে নিতে চান, প্রবাস থেকে অথবা ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
ইনশাআল্লাহ সামথিং একটা বুকিং মানির মাধ্যমে আমরা ঢাকার বাইরে সব রকমের প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি যাদের হচ্ছে প্রোডাক্টের বিষয়ে হালকা পাতলা একটু আইডিয়া চাই, তাদের একটা আমরা ক্যাটালগ বই আছে আমাদের, সেটা হচ্ছে পিডিএফ আমাদের কাছে আছে। আপনি অনলাইনে আমাদের নক করলে কিন্তু আমরা পিডিএফটা আপনাকে সেন্ড করে দিব।
আচ্ছা আচ্ছা পিডিএফটা আপনারা কিন্তু অনলাইনে না, এই আপনার স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার সব ধরনের সুবিধা দেওয়া আছে।
হ্যাঁ
নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিলে ভাইরা পিডিএফ ফাইল আছে, ফাইল দিয়ে দিলে আপনারা ডিসিশন নিতে পারবেন কে কোন ভেরিয়েন্টের নেবেন।
জি।
ওকে, তো দর্শক বন্ধু যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে কিন্তু ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে এসে কিন্তু নিতে পারবেন। এবং প্রবাসী ভাই এবং বাংলাদেশের সারা বাংলাদেশে যারা আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে বুকিং দিতে পারবেন ভাইদের সাথে যোগাযোগ করে। তো দর্শক বন্ধুরা আজ এ পর্যন্তই।